Welcome to study table. আজকে আমরা প্রাইমারির যে সম্ভাব্য ইন্টারভিউটা রয়েছে তার জন্য একটা ডেমনস্ট্রেশন দেখাবো। আজকে আমরা প্রধানত শূন্যের ধারণা যেটা আছে তার উপরেই ডেমনস্ট্রেশনটা দেখাবো বা দেখাতে চলেছি। তাহলে শুরু করা যাক আজকের ডেমনস্ট্রেশন। সুপ্রভাত বাচ্চারা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো? বাহ, খুব ভালো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে আমি তোমাদের একটা গল্প শোনাবো, কি শুনবে? শুনবে? বাহ, দেখো তাহলে শোনো। টুনু বলে একটা ছেলে ছিল, তার মায়ের সঙ্গে একটা মিষ্টি ছেলে, ঠিক আছে, তোমাদের মতন মিষ্টি। সে কি করতো, তার মায়ের সঙ্গে বাস করতো একটা গ্রামে। একদিন টুনুর মা বলল, যা তো বাবা টুনু, এই ঝুড়িটা নিয়ে যা, এই ঝুড়িটা নিয়ে গিয়ে তুই আম কুড়িয়ে নিয়ে আয়, পাঁচটা আম নিয়ে আসবি, আজকে তোকে টক করে খাওয়াবো, ঠিক আছে। এবার টুনু তো গেছে ঝুড়িটা নিয়ে, আমতলায় গিয়ে দেখে এদিক ওদিক দেখছি, ও বাবা, কোথাও আম নেই। এবার কি করবে টুনু, এটা তো বুঝে পাচ্ছে না। তখন বাধ্য হয়ে দুঃখ দুঃখ মন করে টুনু বাড়ি চলে এসছে। ওর মা তখন বলছে, কিরে টুনু, কটা আম পেলি? টুনু তো মনটা দুঃখ করে বলছে, একটাও পাইনি, এই দেখো একটাও পাইনি। তখন টুনুর মা বলছে, কয় দেখি, ও তুই শূন্যটা আম পেয়েছিস? টুনু তখন ভাবছে, শূন্যটা আম এটা আবার কি জিনিস? এক শুনেছি, দুই শুনেছি, শূন্যটা তো শুনিনি। তখন টুনুর মা বলছে, যদি কিছু না থাকে সেটাকেই তো শূন্য বলে। এইটা শুনে টুনু ভাবছে, ও আচ্ছা আচ্ছা, কিছু না থাকলে সেটা কি শূন্য বলে? টুনুর মা তখন বলছে, হ্যাঁ, যেটা আমরা বলি কিছুই নেই তার মানেই হয়ে গেল কি আছে, শূন্য আছে। তোমরাও শিখে নাও, তাহলে যদি কিছু না থাকে তখন আমরা কি বলবো, কি আছে বলবো? হ্যাঁ বলো, শূন্য আছে। তালবসায় দীর্ঘ, এই যে দন্তনায় জফলা, শূন্য আছে। আচ্ছা, এই শূন্য আছে যেটা বললাম, এই শূন্যটাকে কেমন দেখতে বলো দেখি। দেখো, এই যে এইটা হচ্ছে শূন্য, কিরম মিষ্টির মতন দেখতে, তাই তো? এই মিষ্টির মতন দেখতে এটাকে শূন্য বলে। আচ্ছা, এই যে শূন্য, এটাও কিন্তু একটা সংখ্যা, বুঝেছো? এটা কিন্তু একটা সংখ্যা। এই যেমন ধরো তোমরা, এটা কি বলো, হ্যাঁ, এক, এটা দুই, এটা তিন। ঠিক এই যে এক দুই তিন যেমন সংখ্যা, তেমন শূন্যটাও কিন্তু একটা সংখ্যা, বুঝেছ? আচ্ছা, তাহলে এই যে শূন্য সংখ্যাটা, এইটাকে আবিষ্কার করেছে, মানে এইটা তো আর আমরা একা একাই জানতে পেরে গেলাম না। এই শূন্যটা কে আমাদেরকে প্রথম শূন্যটার ধারণা দিয়েছিল জানো? আমাদের শূন্যের ধারণা, এই শূন্যের ধারণা প্রথম দিয়েছেন আর্যভট্ট। কে দিয়েছে বলতো? আর্যভট্ট। ইনি একজন ভারতীয় বিখ্যাত গণিতজ্ঞ, বিশাল অঙ্ক করতে পারতেন তিনি। হুম, আচ্ছা, এই শূন্যটার আমরা কি বললাম বলো? যে কিছু না থাকলে আমরা কি বলবো? শূন্য আছে। কিছু না থাকলে কি বলবো? শূন্য আছে। তাহলে তার মানে শূন্যর কি কোনো দাম নেই? দাম আছে। দেখো, শূন্যটা যখন কোনো সংখ্যার পাশে আমরা বসাই তখন সেই সংখ্যাটা অনেক বড় হয়ে যায়, বুঝতে পারলে না? আচ্ছা, তাহলে আমি বুঝিয়ে দিচ্ছি, দেখো। আচ্ছা, এখানে কি লিখেছি? এক লিখেছি, তাই তো? বাদ বাকিগুলো মুছে দেবো, দেখো মুছে দিচ্ছি। এখানে কত লেখা আছে বলো? এক লেখা আছে। এই একের পরে আমরা তাহলে কি বসাবো? তাহলে শূন্য বসিয়ে দিই, দেখি কি হয়। একের পরে একটা শূন্য বসে দিলাম, কি হয়ে গেল? একে শূন্য, বলো, এটা পড়েছো তো? দশ হয়ে গেল। ঠিক বলেছো, এটা কত হয়ে গেল? দশ হয়ে গেল। আবার দেখো, তাহলে শূন্যটা তো কিছুই ছিল না যখন, তাহলে শূন্য বলছিলাম। আবার যখন একের পাশে বসালাম তখন কি হয়ে গেল? তখন দশ হয়ে গেল। হ্যাঁ, আবার দেখো যদি এর পাশে আর একটা শূন্য বসিয়ে দিই তাহলে কি হবে? কি হলো? এটা একশো হয়ে গেল। এক শূন্য শূন্য একশো হয়ে গেল, তাই তো? বাহ, খুব ভালো। আচ্ছা, এইবার দেখো যদি অন্য আমরা যদি সংখ্যা বলি, আমরা যদি কি বলবো বলো বলো কি বলবো বলো? পাঁচ। আচ্ছা ঠিক আছে, এই যে পাঁচ লিখলাম, পাঁচের পরে একটা, তাহলে এটা কি শুধু পাঁচ? পাঁচের পরে একটা শূন্য বসিয়ে দিই, কত হলো গো এটা? পঞ্চাশ। ঠিক বলেছে, এটা পঞ্চাশ হয়ে গেল। তাহলে দেখো শূন্যর কত মূল্য, একটা যাই শূন্য বসালাম সঙ্গে সঙ্গে পাঁচ থেকে কোথায় চলে গেল? পঞ্চাশে চলে গেল। তাহলে শূন্যর কত মূল্য বুঝতে পেরেছো? শূন্য কিন্তু একটা সংখ্যা, এটা মাথায় রাখবে। হ্যাঁ, আচ্ছা দেখো আমি তোমাদের জন্যে একটা, তাহলে ওই যে টুনু যে ঝুড়িটা নিয়ে গেছিল সে টুনুর ঝুড়ি আঁকছি। হ্যাঁ, দেখো টুনুর ঝুড়ি আমি এঁকে দিয়েছি, ঠিক আছে। টুনুর ঝুড়িতে আম, হ্যাঁ, এটা কি বলতো?
কি? আম, ঠিক বলেছে। যে কটা আম আছে টুনুর ঝুড়িতে এখন? টুনুর ঝুড়িটায় কটা আম আছে? টুনুর ঝুড়িতে আছে দুটো, ঠিক বলেছে। আচ্ছা, আর একটা করি তাহলে। এই দেখো টুনুর আর একটা ঝুড়ি, ঠিক আছে? এই টুনুর এই ঝুড়িটাতে দেখো তো দেখি কটা আম আছে। কটা আম আছে কে বলবে? কে বলবে? রোহন, তুমি বলবে? বলো দেখি কটা আম আছে। তিনটে আম আছে, ঠিক বলেছো, তিনটে আম আছে, ঠিক বলেছে। আচ্ছা, এবার দেখো আর একটা ঝুড়ি করছি, টুনুর ঝুড়ি। টুনুর এই ঝুড়িতে কটা আম আছে? একটাও নেই। তাহলে একটাও নেই যখন বলবো তখন আমরা কি বলবো তাহলে? কি লিখবো এখানে? ঠিক বলেছো, শূন্য লিখবো। এই যে মিষ্টির মতন দেখতে, গোল মতো, তাই না? হ্যাঁ ঠিক, তো লাড্ডুর মতন দেখতে, ঠিক। এই দেখো, তাহলে আমরা কি দেখলাম? তাহলে এটা হচ্ছে শূন্য। বাহ, খুব ভালো বুঝতে পেরেছো দেখছি। তাহলে আজকে আমরা কি জানতে পারলাম গো? আজকে আমরা জানতে পারলাম শূন্য কি, তাই তো? আচ্ছা, শূন্যটা যখন আমরা, তাহলে বলো দেখি যে যদি আমার কিছু না থাকে তাহলে আমরা সেটাকে কি বলবো? কি আছে বলবো? শূন্য বলবো, ঠিক বলেছো। তাহলে আজকে আমরা শূন্যের ধারণাটা জানতে পারলাম। শূন্যটা কে আমাদেরকে প্রথম দিয়েছিল সেটা আমরা জানতে পেরেছি। বলো তো দেখি, শূন্যের এই ধারণাটা আমাদের প্রথম দেয় কে? হ্যাঁ, ঠিক বলেছে, আর্যভট্ট দিয়েছিল, তাই তো? নামটা করে লিখে দেবো নাকি? দেখো, আর্যভট্ট, আর্যভট্ট দিয়েছিল, ঠিক বলেছে। বাহ, তাহলে আজকে আমরা জানতে পারলাম যে শূন্য কি জিনিস, ঠিক আছে? আচ্ছা, এরপর দিন তাহলে আমরা অন্য কিছু শিখব, কেমন? নমস্কার, এই পর্যন্তই আজকের ডেমোটা আমরা শেষ করলাম। আচ্ছা, ডেমোটা হয়ে যাওয়ার পর অবশ্যই আপনারা কি করবেন, যেটা আগেও বলেছি, যে বোর্ডটাকে পরিষ্কার করে দেবেন, বোর্ডটাকে মুছে দেবেন, শুধুমাত্র শ্রেণী, তারিখ এগুলোকে রেখে দেবেন, বাকি এগুলো সব মুছে দেবেন, ঠিক আছে? নমস্কার।